Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি তোমাদেরকে বলছি যে তোমাদের, সরি একটু বাইরে আছি, দেখো তোমাদের WBP EXAM সংক্রান্ত বিষয় যেটা তোমাদের বলা ছিল আগে তোমাদেরকে বলি যে OBC CASE নিয়ে খুব বড় খবর। OBC CASE তোমাদের আজকে মিটলো না, তোমাদের OBC CASE মিটবে মোটামুটি লাস্ট ফাইনাল ডেট বলে দিয়েছে সাতাশ আঠাশ জানুয়ারির সাতাশ আঠাশ সাতাশ আঠাশ তারিখ নাগাদ হবে, ঠিক আছে। সো ওটাই ফাইনাল ডেট। তো ফেব্রুয়ারির প্রথম দিকে তোমাদের এক্সাম হচ্ছে না। সো তোমাদের ফেব্রুয়ারি না হলেও তোমরা হাতে কিন্তু সময় পেয়ে যাচ্ছ, মার্চের দিকে মেবি এক্সামটা হয়ে যাবে। সো হাতে আর কিন্তু তোমাদের হাতে সময় কিন্তু খুবই কম, বলতে পারো নেই বললেই চলে, ঠিক আছে। WBP EXAM তোমাদের ডেট মার্চ মাসেই তোমাদের কিংবা ফেব্রুয়ারির লাস্ট উইকেই তোমাদের এক্সাম। কারণ একটা জিনিস মাথায় রেখো, পিআরবি বোর্ড এক্সাম নেওয়ার জন্য কিন্তু বসে আছে একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের আবার নতুন রিক্রুটমেন্ট শুরু হবে, সেটা ফর্ম ফিল আপ স্টার্ট হবে, যার কারণে এক্সামটা তোমাদের আবার নেবে, খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করছে, জাস্ট OBC কেসের জন্য আটকে আছে। আর তোমাদের যেটা বলবো যে WBP cutoff cutoff ধরে রাখো, WBP cutoff যদি বলি প্রিলিতে এইটটি ফাইভ আউট অফ তোমাদের মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ কাট অফ যাবে, জেনারেলদের জন্য বলছি, ঠিক আছে। সো ভালো করে পড়াশোনা করো, প্রচুর ছেলে ফর্ম ফিল আপ করেছে, এমন এমন স্টুডেন্ট আছে এইট্টি ফাইভের মধ্যে এইট্টি ফাইভের পাওয়ার মতো স্টুডেন্ট আছে, ঠিক আছে। ভ্যাকান্সি তো ওই জানোই অল্প সামান্য বারোশো পনেরোশো, খুব বেশি হলে দু হাজার, রাইট? সো ভালো করে পরীক্ষার ফর্মটা ভালো করে পড়াশোনাটা করো, এখন থেকে যদি শুরু না করো লাস্টে কিন্তু কমপ্লিট করে উঠতে পারবে না। আর তুমি যদি কেউ যদি যারা ভিডিওটা দেখছো কেউ যদি তোমরা অফলাইনে কিংবা অনলাইনে ক্লাস করতে চাও তাহলে আমার এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর, ওকে। তোমরা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তারপর আমি যদি বলি কল করতে তখন কল করো, ঠিক আছে। আগে কেউ কল করতে যেও না, তোমাদেরকে বলছি তোমরা সবাই আগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, দিয়ে আমাকে জানিও যদি কেউ পড়তে চাও। কারণ ভাই আর হাতে দু থেকে তিন মাস টাইম আছে, এর মধ্যে কমপ্লিট করা সত্যিই খুব মুশকিল যদি একটা গাইড না পাও। সো প্রত্যেকটা স্টুডেন্টের একটা গাইড দরকার, ঠিক আছে। সো নিজের প্রতি বিশ্বাস রাখো, আর যেখানেই পড়ো না কেন, আমার কাছে না পড়ো অন্যজনের কাছে পড়ো, কিন্তু নিজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট দাও, একদম সিরিয়াসলি পড়াশোনাটা করো, হাতে সময় নেই কিন্তু, ঠিক আছে। তুমি যদি ইচ্ছা করো সেভেন্টি তোলাটা কিন্তু কিছুই নয়, খুবই একটা সামান্য ব্যাপার, একটু পড়তে হবে তার জন্য, ঠিক আছে। ওকে, চলো।